হেলমেট ব্যবহারের নিয়ম পরিবর্তন, সঠিক হেলমেট পরা বাধ্যতামূলক এবং এই হেলমেট না পরলে ফাইন তো অবশ্যই হবে, তার সাথে নিয়ম ভাঙলে শাস্তিও হবে। তো একদম ঠিকই শুনেছেন, সরকার থেকে স্ট্যান্ডার্ড হেলমেট জারি করে দিয়েছে এবং সেই ধরনের স্ট্যান্ডার্ড হেলমেট যদি না পরা হয় এরপর থেকে তাহলে ফাইন তো লাগবেই, তার সাথে সাথে কিন্তু শাস্তিরও ব্যবস্থা আছে। এটা নিয়েই আজকের এই ভিডিওটা বা আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে নতুন যে হেলমেট ব্যবহারের যে নতুন নিয়ম বা নতুন যে স্ট্যান্ডার্ড হেলমেট ব্যবহার করার জন্য সরকার আমাদেরকে বলেছে, সেই বিষয়ে আজকের ভিডিওটা। কোন সেই নতুন হেলমেট যেটা আমাদেরকে ব্যবহার করতেই হবে, না হলে আমাদেরকে ফাইন এবং তার সাথে সাথে শাস্তিও পেতে হবে। তো সেটাই আজকে আমি জানাবো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ, সেটা কি ধরনের হেলমেট যেটা আমাদেরকে পরতে হবে বা আমাদেরকে কিনতে হবে, আর সেই হেলমেট যদি আমরা না কিনি বা ব্যবহার না করি তাহলে আমাদেরকে ফাইনের সাথে সাথে কিন্তু শাস্তিও পেতে হবে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা সেটাই জেনে নিই যে সেই হেলমেট কি এবং কি কি নিয়ম জারি করা হয়েছে হেলমেট পরিবহনের হেলমেট ব্যবহারের জন্য, সেই নিয়মগুলো আমরা দেখে নিই। তো ফার্স্ট আমাদেরকে যেটা জানতে হবে, সরকারি নির্দেশিকার মূল বক্তব্য আমরা প্রথম স্টেপে জানবো, যেটা বা প্রথম ধাপে সরকারি নির্দেশিকার মূল বক্তব্য। পরিবহন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে মোটর ভেহিকেলস আইনের নিয়ম অনুযায়ী এবার থেকে Indian standard four one five one is to two zero one five অনুসারে নির্ধারিত হেলমেট পরা বাধ্যতামূলক করা হয়। তাহলে প্রথমেই আমি ক্লিয়ার করে দিলাম আপনাদের কাছে যে সেই স্ট্যান্ডার্ড হেলমেট কোনটা না, যেটা আমাদের মোটর ভেহিকেলস আইনের নিয়ম অনুযায়ী বাধ্যতামূলক করা হয়েছে আমাদের ইন্ডিয়ান সিটিজেনদের জন্য, সেই স্ট্যান্ডার্ড হেলমেট হচ্ছে four one five one is to two zero one five. এই হেলমেট আইএসআই যে আমাদের এটা দেয়া থাকে হেলমেটের, দেখবে সামনে লেখা আছে, দেখবেন আপনারা, যেখানে আইএসআই দিয়ে four one five one is to two zero one five লেখা থাকে। তো সেই ধরনের হেলমেটগুলোই আপনাদেরকে কিনতে হবে এবং সেগুলোই আপনাদেরকে ব্যবহার করতে হবে। এটা হচ্ছে সরকারি হচ্ছে কি নির্দেশিকার মূল বক্তব্য। তো আপনারা এই স্ট্যান্ডার্ডের যদি হেলমেট ব্যবহার না করেন, এবার থেকে পুলিশদেরকে নির্দেশ দেওয়া হয়েছে আপনাদেরকে অন্য হেলমেট ব্যবহার করতে দেখলেই কিন্তু সেখানে আপনাকে ধরবে, ফাইন বসাবে এবং বাড়াবাড়ি হলে কিন্তু শাস্তি দিতে পারে আপনাকে। তো আপনাদেরকে সতর্ক হতেই হবে এবং এই ধরনের Indian standard four one five one is to two zero one five হেলমেটের কথা বলা হয়েছে সরকার থেকে বা জারি করা হয়েছে, সেই হেলমেটই কিন্তু এরপর থেকে আপনাদের সবাইকে কিন্তু ব্যবহার করতে হবে। এর বাইরে অন্য কোনো ধরনের হেলমেট ব্যবহার করলে তা আইনত অপরাধ হিসাবে গণ্য হবে এবং নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে রাজ্যের সব বাইক আরোহী এবং স্কুটি চালকদের জন্যই কিন্তু এই নিয়ম প্রযোজ্য। যত সমস্ত বাইক যাদের আছে এবং স্কুটি আছে সবাইকেই কিন্তু এই হেলমেট, যে স্ট্যান্ডার্ড হেলমেট, ইন্ডিয়ান যে স্ট্যান্ডার্ড হেলমেট, সেই হেলমেটই কিন্তু ব্যবহার করতে। এবং এই যে নির্দেশিকা, এই নির্দেশিকা একটা বৈঠকের মাধ্যমে জারি করা হয়েছে। বৃহস্পতিবার এক গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকে যেখানে উপস্থিত ছিলেন আমাদের পরিবহন দপ্তরের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং কলকাতার মেয়র ও পুরমন্ত্রী ফিরহাদ হাকিম এবং অন্যান্য আরও অন্যান্য যারা পদস্থ আধিকারিক যারা ছিলেন, উচ্চপদস্থ আধিকারিক, তারা সবাই মিলে সেই বৈঠকে কিন্তু ঠিক করেছেন ইন্ডিয়ান এই স্ট্যান্ডার্ড যে হেলমেট আছে সেই হেলমেট কিন্তু ব্যবহার করতে হবে। যে আজকাল আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, সেই অ্যাক্সিডেন্টের হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য এই নিয়ম চালু করা হয়েছে বা এই স্ট্যান্ডার্ড হেলমেট ব্যবহার করার জন্য কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে। বৈঠকে বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে সড়ক দুর্ঘটনায় মাথার আঘাতের ঝুঁকি কমাতে এবং প্রাণ রক্ষা করতে সঠিক মানের হেলমেট পরা কিন্তু বাধ্যতামূলক করা হবে। ঠিক আছে, আর সঠিক হেলমেটটা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। নির্দেশ কার্যকর এবং নজরদারি, পরবর্তী স্টেপ হচ্ছে আমাদের এটাই যে নির্দেশ কার্যকর এবং নজরদারি। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী Indian standard four one five one is to two zero one five মেনে তৈরি হেলমেট না পরলে কড়া শাস্তি আরোপ করা হবে। কলকাতা শহরের পাশাপাশি এই নিয়ম কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেও কার্যকর করা হবে। তাহলে এখন কিন্তু আমাদের যে পশ্চিমবঙ্গের কলকাতা যে আছে সেই কলকাতাতে কিন্তু এটা জারি হয়ে গেছে এবং কলকাতার পাশাপাশি আরও যে সমস্ত জেলা আছে, শুধু পাশাপাশি নয়, সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু আস্তে আস্তে এটা কার্যকর করা হবে যে Indian standard four one five one is to two zero one five যে হেলমেট, সেই হেলমেট কিন্তু সবাইকে ব্যবহার করতে হবে, সে বাইক হোক আর স্কুটি হোক সবাই। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান, রাস্তায় চলাচলের সময় এই নির্দিষ্ট মানদণ্ডের হেলমেটগুলি ব্যবহার করলে দুর্ঘটনায় প্রাণহানির আশঙ্কা কিন্তু অনেকটাই কম। সরকার জানিয়েছে, নিয়ম ভাঙার ঘটনা রোধ করতে প্রতিনিয়ত কড়া নজরদারি চালানো হবে। পুলিশের পক্ষ থেকে সড়ক নিয়ম মেনে চলার বিষয়ে কঠোর ব্যবস্থা কিন্তু গঠন করা গ্রহণ করা হবে। এরপরে যে পরের যে পরবর্তী যে স্টেপটা সেটা আমরা দেখব কি হেলমেট নিয়ে বিশেষ নির্দেশনা। সরকারি নির্দেশ অনুযায়ী শুধু প্রাপ্তবয়স্ক নয়, চার বছরের বেশি বয়সী শিশুদের জন্য কিন্তু নির্দিষ্ট মানদণ্ডযুক্ত তো সেই হেলমেট ব্যবহার কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে সবার জন্য, শুধু প্রাপ্তবয়স্ক নয়, চার বছরের ঊর্ধ্বে যাদের বয়স হবে সেই সমস্ত শিশুদের ক্ষেত্রেও কিন্তু। যে আপনি বাইকে বাচ্চাদের বসিয়ে নিয়ে যাচ্ছেন, ব্যাস আপনি মাথায় পরে আছেন হেলমেট, আপনার বাচ্চা মাথায় নেই, তাহলেও কিন্তু ফাইন করা হবে এবং আপনার শাস্তি করা। যা যতজনই পিছনে বসুক না কেন, তো আপনার সাথে সাথে আপনি পেছনে যতজন বসাবে, একজন দুজন যতজন কি বসাবেন, তাদেরকে কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে হেলমেট পরার জন্য। এটি কার্যকর করতে দপ্তরের তরফ থেকে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচিও শুরু করা হবে, এটা জানিয়েছে সরকার। দুই চাকার যানবাহনের চালক এবং আরোহীদের সঠিক হেলমেট পরার গুরুত্ব বোঝাতে বিভিন্ন প্রচারমূলক কর্মসূচি নেওয়া হবে। স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানে সচেতনতা শিবিরে আয়োজন করা হবে বলে পরিবহন দপ্তর সূত্রে জানা গেছে। তো এর ফলে একটাই আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার যে পদক্ষেপটা নিচ্ছে সেটা হচ্ছে কি আমাদের অ্যাক্সিডেন্ট কমানোর জন্য, বা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমাদের মাথাটাই হচ্ছে কি মেন, মাথাটায় আঘাত কিন্তু পেয়ে গেলে আমরা দেখি যে স্পট ডেড হয়ে যায় এবং বাড়াবাড়ি হয়ে যায়, সে তাকে আর বাঁচানো যায়। তো এই জন্যেই কিন্তু রাজ্য সরকার ব্যবস্থা নিচ্ছে বা পরিবহন দপ্তর ব্যবস্থা নিচ্ছে যে নির্দিষ্ট যে আমাদের হেলমেট আছে নির্দিষ্ট মানদণ্ডের ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড যে helmet four one five one is to two zero one five, এই হেলমেটই কিন্তু আপনাদেরকে পরতে হবে। এবং শুধু আপনাদের পরতে হবে বা ব্যবহার করতে হবে এরকম নয়, যেখানে যে সমস্ত কোম্পানিগুলো হেলমেট তৈরি করে সেখানে কিন্তু এই ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড হেলমেটই কিন্তু বানানোর জন্য তাদেরকে বলা হয়। এটাই ছিল আজকের একটা বড় আপডেট যে নির্দিষ্ট হেলমেট যদি আপনারা না পরেন, যেটা পরিবহন দপ্তর থেকে বা রাজ্য সরকার থেকে নির্দেশিকা জারি করেছে, সেই নির্দিষ্ট মানের যদি হেলমেট আপনারা যদি ইউজ না করেন, ব্যবহার না করেন, তাহলে আপনাদের ফাইনের সাথে সাথে আপনাদেরকে শাস্তিও পেতে হতে পারে। এই ধরনের হেলমেটই আপনারা কিনুন এবং ব্যবহার করুন, যেহেতু সরকার থেকে নির্দেশ দিয়ে দিয়েছে। নিজের জীবনকে বাঁচান, সচেতন হন, আগে থেকে অ্যাক্সিডেন্টের হাত থেকে নিজেকে রক্ষা করুন। সরকার যে সমস্ত নিয়মগুলো করছে আপনার লাইফকে বাঁচানোর জন্য, সেগুলো অবশ্যই মেনে চলুন। বেশি বাড়াবাড়ি করে নিজের জীবনকে ক্ষতির মুখে ঠেলে দিয়ে লাভ কিছু নেই, ওটাতে বাহাদুরি কিছু নেই। নিজের জীবনকে যতটুকু বাঁচানো যায় বাঁচাতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন। আর যেতে যেতে একটা কথা আপনাদেরকে বলবো যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বেশি করে আপনাদের বন্ধুদের কাছে বা সবার কাছে, যাদেরকে যারা আপনাদের কাছে পরিচিত আছে, সবার কাছে ভিডিওটা শেয়ার করুন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে, অবশ্যই আশা করছি আপনাদেরকে ভালো লাগবে বা একটা নতুন ইনফরমেশন আপনারা পেয়েছেন, তো একটা লাইক অবশ্যই করবেন। আর যদি জানার কিছু থাকে কমেন্টে জানাবেন। তো চলুন, and thanks for giving your time. Tata, bye.